আর্জেন্টিনা বনাম স্পেন, ঠিক হলো খেলার তারিখ, খেলা হবে কোথায় তা হলো নির্ধারিত। এক পক্ষে লিওনেল মেসি, আরেক পক্ষে তার হাতে ছোটবেলায় গোসল করা সেই ছোট্ট লামিন ইয়ামাল। এক পাশে পেদ্রি, গাভি, ওলমোর মতো তারকারা, অন্যদিকে এনজো, ম্যাকালিস্টার, ডিপলদের মতো মিডফিল্ডাররা। লড়াইটা হবে উইলিয়ামস, আলভারেজদের মধ্যেও। স্পেন আর্জেন্টিনা ম্যাচ নিয়ে আরও শুনুন প্রতিবেদনা। অবশেষে শেষ হলো দীর্ঘ অপেক্ষা, চূড়ান্ত হয়েছে ফিনালিসিমা দুই হাজার ছাব্বিশের সময়সূচি ও ভেন্যু। বহুল প্রতীক্ষিত আর্জেন্টিনা স্পেন দ্বৈরথটি মাঠে গড়াবে আগামী বছরের মার্চে। আয়োজক দেশ কাতার। খেলা হবে দোহায় অবস্থিত বিখ্যাত লুসাইল স্টেডিয়ামে, যে মাঠে দুই হাজার বাইশ সালের বিশ্বকাপ ফাইনালে ফ্রান্সকে টাই ব্রেকারে হারিয়ে তৃতীয় বিশ্বকাপ শিরোপা জিতেছিল আর্জেন্টিনা। স্প্যানিশ দৈনিক মার্কার তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও ইউরো চ্যাম্পিয়ন স্পেন মুখোমুখি হবে দুই হাজার ছাব্বিশ সালের আঠাশে মার্চ। আর কয়েক মাস পরে যুক্তরাষ্ট্রে শুরু হবে বিশ্বকাপ। তার আগে এই ম্যাচকে ঘিরে ফুটবল দুনিয়ায় উত্তেজনা ছড়িয়েছে আগেই। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ইতোমধ্যেই পরবর্তী বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে লিওনেল মেসির নেতৃত্বে। অন্যদিকে অন্যদিকে ইউরো জয়ী স্পেনও জর্জিয়ার বিপক্ষে জয়ের পর বেশ আত্মবিশ্বাসী। দুই দলের ফুটবল ফেডারেশন এখন ফিনালিসিমা আয়োজনের শেষ প্রস্তুতিতে ব্যস্ত সময় কাটাচ্ছে। গত কয়েক মাস ধরে ম্যাচের ভেন্যু নিয়ে নানা আলোচনা চলছিল। ওয়েম্বলি, রিয়াদ কিংবা মন্টেভিডিওর নাম শোনা গিয়েছিল বেশ জোরে সোরে। তবে শেষ পর্যন্ত আয়োজকদের চূড়ান্ত পছন্দ হয়েছে কাতারের লুসাইল স্টেডিয়াম, জানিয়েছে স্পেনের সংবাদ মাধ্যমগুলো। বিশ্বকাপের আগে এই ফিনালিসিমাকে ধরা হচ্ছে এক বিশেষ মহারণ হিসেবে। দুই মহাদেশের শ্রেষ্ঠ দল এক মঞ্চে, এক পাশে থাকবেন লিওনেল মেসি, অন্য পাশে উঠতি প্রতিভা লামিন ইয়ামাল, যাকে অনেকে মেসির উত্তরসূরি বলে মানছেন। দুই প্রজন্মের এই মুখোমুখি লড়াইয়ের অপেক্ষায় ইতিমধ্যেই উন্মুখ পুরো ফুটবল দুনিয়া।